Electrical device এবং ইলেকট্রনিক্স ডিভাইস একই শোনাতে পারে, কিন্তু তারা ভিন্ন। তো আজকে আমরা জানব Electrical Device ও ইলেকট্রনিক্স ডিভাইস কী এবং তাদের পার্থক্য। আমরা আমাদের বাসাবাড়িতে বিভিন্ন ধরনের ডিভাইস ব্যবহার করে থাকি। এর মধ্যে কিছু আছে Electrical Device এবং কিছু আছে ইলেকট্রনিক্স ডিভাইস, যেমন mobile, laptop, heater, ceiling fan ইত্যাদি। তাহলে চলুন আমরা জেনে নিই Electrical Device কী এবং ইলেকট্রনিক্স ডিভাইস কী ও তাদের পার্থক্য। তো জানতে হলে আমাদের প্রথমে জানতে হবে Conductor, Semiconductor এবং insulator বা সুপরিবাহী, অর্ধপরিবাহী এবং অপরিবাহী সম্পর্কে। যে সকল পদার্থের মধ্য দিয়ে কোনো বাধা ছাড়া নির্দ্বিধায় বিদ্যুৎ চলাচল করতে পারে তাদেরকে বলা হয় Conductor বা সুপরিবাহী, যেমন সোনা, রূপা, তামা, লোহা ইত্যাদি। আবার যে সকল পদার্থের মধ্য দিয়ে কিছু পরিমাণ বাধাপ্রাপ্ত হয়ে অল্প পরিমাণ বিদ্যুৎ চলাচল করতে পারে তাদেরকে বলা হয় Semiconductor বা অর্ধপরিবাহী, যেমন জার্মানিয়াম, সিলিকন ইত্যাদি। এবং যে সকল পদার্থের মধ্যে দিয়ে কোনো প্রকার বিদ্যুৎ চলাচল করতেই পারে না তাদেরকে বলা হয় insulator বা অপরিবাহী, যেমন প্লাস্টিক, শুকনো কাঠ, কাঁচ ইত্যাদি। যে ডিভাইসগুলো Conductor বা সুপরিবাহী দিয়ে তৈরি করা হয়, অর্থাৎ তাদের মূল অংশের মধ্যেই Conductor বা সুপরিবাহী পদার্থ ব্যবহার করা হয়, তাদেরকে বলা হয় Electrical Device. এবং যে সকল ডিভাইস Semiconductor বা অর্ধপরিবাহী ব্যবহার করে তৈরি করা হয়, অর্থাৎ তার মূল অংশের মধ্যে Semiconductor বা অর্ধপরিবাহী পদার্থ ব্যবহার করা হয়, সেগুলোকে বলা হয় ইলেকট্রনিক্স ডিভাইস।